খুলনার কয়রা উপজেলা বিএনপির উদ্যোগে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ, দখলদার ও লুটতরাজদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। কয়রা উপজেলা প্রতিনিধি শাহিদুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার বিকাল 4টায় কালনা আমিনিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা মাঠে সমাবেশ অনুষ্ঠিত হয়। কয়রা উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোমরেজুল ইসলামের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন খুলনা জেলা বিএনপির সিনিয়র সদস্য মোহাম্মদ মনিরুজ্জামান মন্টু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন খুলনা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবু হোসেন বাবু। উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ হাসানের পরিচালনায় এ সময় বিশেষ অতিথির বক্তব্য রাখেন খুলনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং খুলনা জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি শেখ তৈয়বুর রহমান, খুলনা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এনামুল হক সজল, জেলা বিএনপির সদস্য আনিসুর রহমান, নাজমুস সাকিব পিন্টু, আরিফুর রহমান আরিফ, বিএনপি নেতা এনামুল হক, আসলাম পারভেজ, খুলনা জেলা যুবদল নেতা আবদুল্লাহ আল কাফি সখা, জাবির আলী, খুলনা জেলা ছাত্রদল নেতা গোলাম মোস্তফা, আজিজুর রহমান, কয়রা উপজেলা বিএনপি নেতা মনিরুজ্জামান বেল্টু, আবু সাইদ বিশ্বাস সহ অনেকে।
প্রিয় কয়রাবাসী, আপনারা সবাই জানেন 5ই আগস্ট এই ভূখণ্ডের দ্বিতীয় স্বাধীনতা এই বাংলাদেশের মানুষ ভোগ করছে। প্রথম স্বাধীনতা এসেছিল 1971 সালে 16ই ডিসেম্বর, 1971 সালে 25শে মার্চ, যখন হানাদার বাহিনী বাংলাদেশের নিরপরাধ মানুষ উপর ঝাঁপিয়ে পড়ে হাজার হাজার মানুষকে হত্যা করেছিল। আওয়ামী লীগের তৎকালীন নেতারা যখন নদী পার হয়ে ভারতবর্ষে চলে গিয়েছিল, তাদের মূল নেতা যখন আত্মসমর্পণ করেছিল, তাদের সিনিয়র নেতৃবৃন্দ যখন আত্মগোপনে ছিল, সারা বাংলাদেশের মানুষ এমন পরিস্থিতি ছিল যে বিশাল মহাসমুদ্রে মাঝিহীন নৌকার যে অবস্থা হয়, অতি অসহায় তারা ছিল। এমন একটি পরিস্থিতিতে একটি কণ্ঠস্বর ভেসে এসেছিল চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে। তার পূর্ব মুহূর্তটা ছিল এরকমই, চট্টগ্রামে যখন ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একজন ডেপুটি কমান্ডার তৎকালীন মেজর জিয়া ঢাকার এই খবর শোনার মুহূর্তে দেশ প্রেমিকতায় উদ্বুদ্ধ হয়ে সকল ভয়কে উপেক্ষা করে পরিবারের চিন্তাকে পাশে রেখে সর্বপ্রথম এই বাংলাদেশি মানুষদের পক্ষে বলেছিল ওই রেভোল্ট। আর সেই মানুষটি হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।
আর সেটি মজনুল ইসলামকে বাদ দিয়ে যারা কমিটি করতে এখানে এসেছে এবং যারা কমিটি করেছে, খুলনা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসাবে আজকে থেকে সকল কমিটি বিলুপ্ত ঘোষণা করা হলো। কোনো কমিটি নেই।
মমরেজ ভাই আমাদের বড় ভাই, খুলনা জেলা বিএনপির।
গেলে, শহীদ জিয়ার আদর্শ প্রতিষ্ঠা করতে গেলে বেগম খালেদা জিয়ার চিকিৎসা করার সুযোগ দেয় না মিথ্যা মামলায়, এগুলো প্রতিষ্ঠা করতে গেলে মানুষের মনের ভিতরে আমাদের প্রবেশ করতে হবে, তাদের ভালোবাসা জয় করে প্রকৃত ভোটের মানুষের অধিকার নিয়ে আমরা ক্ষমতায় যেতে চাই। আপনারা অনেক কষ্ট করে সেই হরিনগর এবং গোলখালী থেকে মহাদুর্যোগ 4 নম্বর বিভাগ সংকেত, আমরা জানি কয়রার জনগণ তারেক সাহেবের মেসেজ এবং বিএনপিকে ভালোবাসে বলে বিএনপি কি করতে চাচ্ছে জানার জন্যে যতই দুর্যোগ থাকুক আপনারা এখানে আসবে। এই জন্যে আপনারা এসেছেন। আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের রক্তিম শুভেচ্ছা, আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আর আমরা এখানে সাংগঠনিকভাবে একটি ঐক্যবদ্ধ বিএনপি উপহার দিয়ে আপনাদের সামনে আপনাদের মন জয় করতে চাই। আল্লাহ হাফেজ, বাংলাদেশ।